পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে, আর বকবি নি।
পাঁচশো করে দু জায়গায় দাও। এক কেজি।
খয়রা খয়রা।
হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। হঠাৎ ইচ্ছে হলো রোজকার ব্যস্ততা থেকে একটু বেরিয়ে আসা, তাই আজ চললাম স্থানীয় এক বাজারের দিকে। আর সেখানে এক মজার জিনিস হলো, চলুন দেখে নিই। দেখতে পাচ্ছেন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি এবং গাড়ি নিয়ে হঠাৎ আজ কোথায় যাব সেটা অবশ্যই আপনারা জানবেন এবং কিছুটা হলেও আপনি দেখে নিয়েছেন প্রথমের দিকে। চলুন আজকে আমরা যাচ্ছি এক বাজারে, অর্থাৎ আমাদের কাছাকাছি যে বাজার আছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর রামজীবনপুরে, সেইখানে বাজার। এবং বাজারে কেনই বা হঠাৎ গেলাম সেটাও নিয়ে আলোচনা বা জানাচ্ছি। দেখতে দেখতে আমরা চলে গেছিলাম একবারে বাজারের কাছে। দেখতে পেলেন একবারে বাজারে প্রবেশে ঢুকে গেছি এবং বাজার তখন বাজে একটা, অর্থাৎ বাজার শেষের দিকে। এবং সেই শেষের মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং বাজারে হঠাৎ একটা মাছ বিক্রেতার সঙ্গে দেখা এবং তার বা তেনার কথাবার্তা আমরা সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমি এবং এক কাকা গিয়েছিলাম এবং সেখানে গিয়েছিলাম এটিএমে, অর্থাৎ আমাদের যে এটিএম আছে সেই এটিএম খারাপ থাকার কারণে, এবং সেখানে চলে গেছিলাম অর্থাৎ রামজীবনপুর। সেখানে যে এটিএমে টাকা তুলে সেখানে কাজ সেরে এবং দেখলাম যে বাজারের দিকে একটু কাজ, অর্থাৎ বাজারটা এখন বসে আছে এবং মাছের বাজারটা একটু কম, তাই ভাবলাম মাছের দিকে যাই, কি হয় দেখা যাবে। দেখতে দেখতে আমরা বাজারের দিকে প্রবেশ করে গেলাম এবং বাজারে যেয়ে দেখি খুবই মানে সকলেই কাজ ব্যস্ততা, অর্থাৎ কাজ কমপ্লিট করে নিচ্ছে, সকালে বেচাকেনা শেষ এবং যে যার বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সকলেই ব্যস্ত যে যার বাড়ি যাওয়ার জন্য, কারণ এখানে বেচাকেনা শেষ প্রায় একটা এবং একটার পর এই বাজার এখনও মোটামুটি কিছু আছে। দেখতে পাচ্ছেন এই দিকটা হলো মাছের বাজার এবং এই কাকুর সঙ্গেই মজার খেলাটা হবে। এবং আমরা মাছের বাজারের দিকে প্রবেশ করলাম এবং মাছের বাজারের কাছেও দেখতে পাচ্ছেন এখানে কাকু যেহেতু একজন দোকানদার এবং সেই পানের জন্য তার কিছু দরকার, সেই জন্য পান নিয়ে নিচ্ছে। এবং সেখানে পান নিয়ে নেওয়ার পর আমরা আস্তে আস্তে চলে গেলাম মাছের বাজারের দিকে। এখানে কাকিমা বসে আছে, এখানে কিছু মাছ ছিল সেগুলো বিক্রির জন্য এবং আমরা এখানে আমাদের পছন্দ হলো না এবং তারপর আমরা যাওয়ার জন্য রেডি এবং বেরিয়ে যাচ্ছি, অর্থাৎ বাজার থেকে বেরিয়ে চলে যাচ্ছি। সেই সময় কাকু আমাদেরকে জড়িয়ে ধরলো, ধরার পর কাকুর কথাবার্তা শুনুন।
তোমার আর নিতে হবে না, ঘরকে পালিয়ে যাও। একশো তিরিশ টাকা দেয়, তিরিশ টাকায় এক কিলো নিয়ে যাও। খয়রা খয়রা দেখো, তারপর মাই দেখো, তারপরে নিবে।
খয়রা।
এই মাছ আগেই ভালো লাগে বলে দিলে। শুকো মাছ খাবে, ভালো হবে খেতে। তিরিশ টাকা সবাই মাছ, শুকো মাছ এগুলো তিরিশ টাকা। তখন পক পক খাচ্ছে বলে, তখন খুব মিষ্টি, আর এখন পচে গেছে। পচা শুকো মাছগুলো আগে খাচ্ছে, তখন ভালো হচ্ছে। এই মাছটা টিপে দেখো না পচে গেছে নাকি। তিরিশ টাকা কিলো, শক্ত আছে তো কি জানি, যেখানেই হোক না, আমিও তো কৃষ্ণপুরে মাছ বিক্রি করেছি বাজারে। তিরিশ টাকা কিলো, কিচ্ছু হবে না, তুমি নিয়ে যাও না। এগুলো সমুদ্রের মাছ তো, হাত দিয়ে দেখো না, শক্ত ইটের মতন মাছ, পেটগুলো বরফ নাই বলে কেটে গেছে।
কাকু কিন্তু আমাদেরকে গ্যারেন্টি সহকারে মাছগুলো দিয়ে দিল এবং আমরাও নিলাম দু প্যাকেট, অর্থাৎ দু কেজি। মাত্র পঞ্চাশ টাকায় আমরা দু প্যাকেট অর্থাৎ দু কেজি আমরা মাছ নিয়ে নিলাম। মাছ নিয়ে নেওয়ার পর এখানে আমরা পেমেন্টও করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা একশো টাকা দিলাম এবং কাকু যথারীতি পঞ্চাশ টাকা ব্যাগ দিয়ে দিল আমাদেরকে। এবং ব্যাগ দেওয়ার পর আমরা চলে আসলাম। কিন্তু কাকুর কথাগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন কথাবার্তা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হলো যে রামজীবনপুর অর্থাৎ পুরাতন বাজার আছে, সেইখানের সামনের ভিউটা অর্থাৎ সামনের এই দিকটা বা পেছন দিকটা আপনার বলতে পারেন, এই ভিউটা কত সুন্দর লাগছে। এবং একবারে যেহেতু একটার দিকে এবং মাছ প্রায় সব বাজার শেষ মুহূর্ত, বাচ্চা হচ্ছে মেয়ে, সে তার সব ঠিকঠাক গুছিয়ে নিচ্ছে। এবং আমরা চলে গেলাম মিষ্টির দোকান। এবং যেহেতু আজ টাকা তুলে কিছু একটা কাজ করা হয়েছিল সেখান থেকে, তাই কাকা বললো চল আজকে একটু মিষ্টি খেয়ে নেবো। এবং আমরাও চলে গেলাম মিষ্টির দোকান। দেওয়ার পর মিষ্টি খাওয়া দাওয়ার পর বাড়ির জন্য কিছু নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর রাস্তা ধরে নিলাম। রাস্তা ধরে আমরা সোজা চলে যাব বাইকের কাছে। এবং যেহেতু এটা কাকার বাইক, আমাদের পালসার গাড়িটা নেই, এবং কাকার বাইক ধরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই জানাতে ভুল করবেন না। এবং আমরা চলে আসলাম সোজা একবারে বাড়িতে। দেখতে পাচ্ছেন বাড়িতে চলে আসলাম এবং বাড়িতে মাছ এবং এটা নিয়ে চলে যাওয়ার সাথে সাথেই বাড়ির অবস্থা বা বাড়ির রিয়াকশানটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা যখনই মাছটা নিয়ে চলে গেলাম সঙ্গে সঙ্গে এখানে পরিষ্কার করে জল দিয়ে ধোয়া হচ্ছে। এবং তারপরে এখানে আমাদের এক কচি দেখতে পাচ্ছেন এখানে সে রেডি হয়ে গেছে, মাছ দেখে তার খুবই আনন্দ হচ্ছে, সেই জন্য সে বসে আছে। এবং এখানে মাছ পরিষ্কার হওয়ার সাথে সাথে এখানে দাঁড়িয়ে গেছে যে মাছ ধোয়া হচ্ছে, তার আনন্দ লাগছে। এবং মাছ পরিষ্কার করার পর রান্নার জন্য রেডি হয়ে গেল। অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমরা এরকম প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। এই ছিল আমাদের আজকের মাছ বাজার সফর। বাজার মানে শুধু কেনাকাটা নয়, এ যেন আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ। পরের ভিডিওয়ে আবার দেখা হবে নতুন কোনো নতুন অজানা তথ্য এবং নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।